আরে এ কি, প্রণাম করছো কেন?
মা বলেন নতুন জীবন শুরু করার আগে স্বামীর পায়ে প্রণাম করে তার আশীর্বাদ নিতে হয়।
আশীর্বাদ তো বড়দের কাছে আর ভগবানের কাছে নিতে হয়।
মা বলেন স্বামী ভগবানের সমান। এ কি কি করছেন?
যা তুমি করছো, তুমি যদি আমাকে প্রণাম করতে পারো তাহলে আমি তোমায় করতে পারি না কেন?
আপনি তো আমার স্বামী।
তুমি তো আমার স্ত্রী। একটা কথা বলো তো, স্বামীরা স্ত্রীদের থেকে আলাদা হবে কেন? হুম? তাদের কি দুপাশে দুটো ডানা আছে না মাথার উপর দুটো শিং আছে? আমার কাছে স্বামী স্ত্রী মানে হলো দুজন ভালো বন্ধু, যারা একে অপরের সুখ দুঃখ ভাগ করে নিতে পারে, যে চোখের বাইরে গেলেও মনের ভেতর থাকে অনেকটা জায়গা জুড়ে।